নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দুর্দান্ত একটি পটলের রেসিপি, একদম নতুন ধরনের রেসিপি বন্ধুরা। আর একবার এই পটলের রেসিপি খেয়ে মন ভরবে না, বারবার কিন্তু এইভাবে বানাতে ইচ্ছা করবে। তার জন্য দেখুন চারটে potol নিয়েছি। আর পটলগুলো অবশ্যই একটু ভালো potol নেবেন, ভিতরে ফাঁপা বা পেকে থাকা potol নিয়ে কিন্তু রেসিপি ভালো হবে না। দেশি potol নেবার চেষ্টা করবেন, যেটা একদম নিরেট ও সলিড হয় পটলটা। আর পটলগুলোকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চেঁচে নিচ্ছি, ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। এইভাবে ওপরের হালকা আস্তরণটা চেঁচে বাদ দিলেই হবে। আর দুই দিকের মুখ আমি এইভাবে কেটে দিচ্ছি, বোটাগুলোকে কেটে। আর এই পটলটাকে কিন্তু ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে পটলের খোসাগুলো পরিষ্কার হয়ে যায়। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পটলের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন পটলটাকে আমি কিভাবে গ্রেট করে নিচ্ছি, একটা ছোট গ্রেটারের সাহায্যে এই পটলগুলোকে আমি গ্রেট করে দেবো। আর আপনাদের যেমন পরিবারের সদস্য সেই হিসেবে পটলের পরিমাণটাও বাড়াতে পারেন। তবে এই চারটে potol দিয়ে কিন্তু বেশ অনেকটাই রেসিপি তৈরি হবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে আপনারা খেতে পারেন। আর সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি যে কোনো নিরামিষের দিনে আপনারা তৈরি করে ফেলতে পারেন। আর নিরামিষের দিনে কিন্তু এরকম একটা রেসিপি থাকলে ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, মনে হবে না যে নিরামিষ খাওয়া হচ্ছে, এটা এতটাই টেস্টি হবে। আর দেখুন পটলগুলোকে আমি কিভাবে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করার সময় যে শক্ত দানাগুলো থাকবে সেগুলো কিন্তু অবশ্যই বাদ দিয়ে ফেলে দেবেন। দুটো potol কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আর এই দুটো পটলকেও আমি চেঁচে ভালো করে একইভাবে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নেবো। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবারে এই পটলগুলোকে একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই potol হয়েছে গ্রেট করে। এবার এই বোলের মধ্যে পটলগুলো নিয়ে নেবো, গ্রেট করা পটলগুলো নিয়ে এর মধ্যে কিছু মশলা যোগ করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, যেমন নেবেন potol সেই হিসেবে কিন্তু লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচের কম হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, একদম অল্প করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঠিক কতটা দিয়েছি। অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন চাট মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো এই পটলের মধ্যে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত মশলাগুলোকে ভালো করে পটলের মধ্যে মাখিয়ে নিয়ে দেখুন মাখাতে মাখাতে কিন্তু পটলটা কতটা মজে গেছে। আর এইবারে আমি ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিটে কিন্তু পটলটা ভালো মতন মজে গেছে মশলার মধ্যে, আর এই রকমই দরকার। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে চেলে নিতে হবে, কারণ বেসন অনেক সময় দলা পাকিয়ে যায়। দলা পাকানো থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এইভাবে খুব ভালো করে কিন্তু চেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন দলা পাকিয়ে আছে। এইভাবে দলাগুলোকে ভেঙে দিতে হবে। আর বন্ধুরা, পটলটা মাখিয়ে রাখার জন্যে যেহেতু আমি লবণ দিয়েছিলাম, এর থেকে কিন্তু অনেকটাই জল ছেড়েছে। এই বেসনটা দেওয়ার জন্যে সেই জলটা কিন্তু একদমই টেনে নেবে। পটলটা কিন্তু একদমই জল জল থাকবে না। এর মধ্যে এক্সট্রা করে কোনো জল যোগ করার কোনো দরকার নেই। যেটুকু জল উঠবে সেটা হিসেব করে বেসন দিতে হবে। দেখুন বেসনটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি পটলের মধ্যে। এবারে আরও একটু শক্ত করব, তাই দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন যদি চালের গুঁড়ো না থাকে। আর যদি চালের গুঁড়ো থাকে ঘরে তাহলে অবশ্যই দেবেন, তাতে কিন্তু খেতে দারুণ হবে রেসিপিটা। আবারও খানিকটা দিয়ে দিলাম। চালের গুঁড়োটাকেও চেলে নিচ্ছি। দেখুন একটু গোটা গোটা চালের গুঁড়ো থেকে গেছে, এটা কিন্তু আমি এর মধ্যে দেব না। দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো এই পটলের মধ্যে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন পটলটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এইভাবে মাখিয়ে নিয়েছি। এবারে ওভেনে চলে এসেছি আর বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে তৈরি করবেন, তাতে করে খেতে সুস্বাদু হবে। আর পটলটাকে আবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত উপকরণগুলো এইভাবে খুব ভালো করে কিন্তু পটলের মধ্যে মাখিয়ে নিতে হবে। নিয়ে এবারে আমি দেখুন শক্ত দানা একটা থেকে গেছে, এইভাবে এইরকম শক্ত দানা কিন্তু অবশ্যই ফেলে দেবেন, গালে পড়লে কিন্তু ভালো লাগবে না খেতে। এবারে যেমন আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে দেবেন। আমি গোল করে নিয়ে বড়া শেপ দেব, আপনারা চাইলে গোল গোল বলের মতন শেপও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। দেখুন একটু গোল করে একটু চ্যাপটা করে দিয়েছি। এবারে একে একে এই বড়াগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর লো ফ্লেমে ভালো করে লালচে রং ধরিয়ে খুব সুন্দর করে কিন্তু বড়াগুলোকে চারিদিক ভালো করে ভেজে নিতে হবে, কোনো দিক যাতে কাঁচা না থাকে। খুব ভালো করে কিন্তু একটু সময় নিয়ে এই সমস্ত বড়াগুলোকে ভেজে নিতে হবে। আমার কিন্তু সব বড়াগুলোই একসাথেই ধরে গেছে, যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি উল্টে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কেমন রং ধরেছে। এইভাবে চারিদিক এপিট ওপিট সাইডগুলোকেও আমি ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একদম লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা ভাব একদমই না থাকে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কীভাবে কালারটা চেঞ্জ হয়ে গিয়ে একদম মুচমুচে ভাজা হয়ে গেছে। যেহেতু চালের গুঁড়ো দিয়েছিলাম, চালের গুঁড়ো দিলে কিন্তু বড়াগুলো নরম ভাব থাকবে না, বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে কড়াই থেকে তুলে নেব।
দেখুন খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের আলু। তেলের মধ্যে অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, কারণ তেলটা একটু কম লাগছিল। দিয়ে দুটো আলু আমি আগে থেকে ডুমো ডুমো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেই আলু দুটো কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে 2 মিনিট মতন রেখে দেবো। এইভাবে ঢাকা চাপা দিয়ে 2-3 বার এরকম ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি সময় রাখলে কিন্তু আলুগুলো পুড়ে যাবে। ঢাকা দিয়ে অল্প একটু সময় রেখে তারপরে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিলে আলুগুলো যেমন সিদ্ধও হয়ে যাবে আর তেমন কিন্তু লালচে রঙও ধরে যাবে। দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি, তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আর কিন্তু আমি এর মধ্যে তেল যোগ করব না, এই তেলেই রেসিপিটা তৈরি করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি, হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। আর ফোড়নটাকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। পটলের পরিমাণ বাড়ালে টমেটোর পরিমাণও বাড়াতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে কিন্তু টমেটোটা একদম ঘেটে যাবে, ঘাটা ঘাটা হয়ে যাবে, পেস্টের মতনই হয়ে যাবে। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম টমেটোটা মজে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একদম হাতের কাছে থাকা খুবই অল্প উপকরণে কিন্তু দারুণ সুস্বাদু একটা রেসিপি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। এই গরমে খুব বেশি তেল মশলা বা খুব বেশি ঝাল টাল দিয়ে রান্না করার কোনো দরকার নেই বন্ধুরা। এইভাবে হালকা করে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজে দুর্দান্ত স্বাদের এই পটলের রেসিপি আপনারা তৈরি করে খেতে পারবেন। আর এটা খেতে হয় কিন্তু দুর্দান্ত, ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। এবারে দেখুন আলুগুলোকে সমস্ত মশলার মধ্যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম জল। জলটা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা দেবেন, তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এটা মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে, একটু অল্প ঝোল ঝোল থাকবে তাতেই কিন্তু খেতে দারুণ লাগবে। দেখুন প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করেছে। ভালো মতন যখন এরকম ফুটবে তখন ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিটে কিন্তু আলুগুলো খুব ভালো মতন সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আলুগুলো আগে থেকেই ভালো করে ভেজে নিয়েছিলাম। ভাজতে ভাজতেই কিন্তু 60% মতন সিদ্ধ হয়ে গেছিলো আর এখন একদম সুসিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু কিন্তু ঘেটে দিলাম, তাতে রেসিপিটা খেতে খুবই ভালো হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনি দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তবে বড়াগুলো দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। ঢাকা দিয়ে রান্না করলে বড়াগুলো ঘেটে যাবে। এই রকম খুলে রেখে কড়াইটা কিছুক্ষণ একটু হাই টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই হবে। খুব বেশিক্ষণ ধরে রান্না করার দরকার নেই, যেহেতু বড়ার মধ্যে আমি অনেক রকম মশলা যোগ করেছিলাম, তাই বড়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে নেব, নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর দেখুন বন্ধুরা, রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। এটা খেতে কিন্তু ভাত কিংবা রুটির সাথে অসাধারণ লাগবে। নিরামিষ recipe এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।